নমস্কার দর্শক বন্ধু, হেলথ ইম্প্যাক্ট বাংলার এই পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। চুপচাপ কাজ করে চলা আমাদের শরীরের সবচেয়ে নির্ভরযোগ্য অঙ্গ আমাদের হার্ট বা হৃদযন্ত্র। কিন্তু আজকাল অনিয়ন্ত্রিত জীবনযাপন, মানসিক চাপ কিংবা খাদ্যাভ্যাসের কারণে আমরা সেই হৃদযন্ত্রকে বিপদের মধ্যে ফেলে দিচ্ছি। বাড়ছে হৃদযন্ত্রজনিত সমস্যায় আক্রান্ত হওয়ার ঝুঁকি প্রতিনিয়ত। এমনকি তরুণ প্রজন্মের মধ্যেও হৃদরোগে আক্রান্ত হওয়ার সংখ্যা লাফিয়ে বাড়ছে। তাই প্রশ্ন উঠছে, হার্ট ভালো আছে কি করে বুঝবো? কিভাবে বুঝবো আমাদের হৃদযন্ত্র ঠিকভাবে কাজ করছে কিনা? আজকের পর্বে আমরা আলোচনা করব হৃদযন্ত্রজনিত সমস্যায় কখন সতর্ক হতে হবে, কি কি সমস্যা বা লক্ষণ দেখলে আপনি বুঝবেন আপনার হার্টে ঝুঁকি বাড়ছে, কখন চিকিৎসকের কাছে যাবেন, চিকিৎসকের পরামর্শ নেবেন এবং কখন বুঝবেন যে সব সমস্যা ছাপিয়ে গিয়েছে হৃদযন্ত্রের সমস্যা। শারীরিক কোন অস্বস্তিতে আপনি বুঝবেন যে এক মুহূর্ত সময় নষ্ট করা উচিত নয়। এই সমস্ত বিষয় নিয়ে, এই সমস্ত প্রশ্ন আপনাদেরই করা, আপনারা বিভিন্ন সময় এই প্রশ্নগুলো আমাদেরকে করেছেন, এই নিয়ে চিকিৎসকের পরামর্শের জন্য আপনারা অনুরোধ করেছেন, তাই এই পর্বটি আজকে আপনাদের জন্যই আয়োজন করা। ভিডিওটি শেষ পর্যন্ত থাকুন। আশা করি আজকের পর্বে স্যার যে সমস্ত পরামর্শ দেবেন সেগুলো আপনাদের কাজে লাগবে। আমাদের সঙ্গে আজ রয়েছেন কলকাতা শহরের বিশিষ্ট কার্ডিওলজিস্ট ডক্টর সুপ্রদীপ কুণ্ডু। আমি স্যারের কাছে যাবো, তার আগে বলি, আমাদের চ্যানেলে যদি নতুন এসে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ স্বাস্থ্য সংক্রান্ত নানা বিষয় নিয়ে আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য আলোচনা করছি। ভিডিওটি শেষ পর্যন্ত থাকুন। আপনার যদি কোনো প্রশ্ন থাকে নিচে কমেন্ট বক্সে লিখুন বা মতামত জানান এবং শেয়ার করুন। এবং একই সঙ্গে জানিয়ে রাখি, আমাদের এই ভিডিওর ডেসক্রিপশনে আমাদের আরেকটি চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, হেলথ ইম্প্যাক্ট ইউথ। সেই চ্যানেলেও আমরা তরুণ প্রজন্মের নানা স্বাস্থ্য সমস্যা নিয়ে প্রতিনিয়ত আলোচনা করছি, চিকিৎসকরা তাদের মূল্যবান পরামর্শ দিচ্ছেন। আপনারা চাইলে সেই চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখতে পারেন। স্যার, এই প্রশ্নটা দর্শকরা করেন বারবার, প্রচুর ইউটিউবে এই প্রশ্নটা নিয়ে সার্চ হয় যে কিভাবে বুঝবো আমার হার্ট ভালো আছে, এটা বোঝা কিভাবে সম্ভব, আপনি যদি একটু বিস্তারিত আলোচনা করেন।
হার্ট ভালো আছে এটা বুঝতে গেলে প্রথমে বুঝতে হবে যে হার্ট গন্ডগোল করলে কি কি সিমটম হতে পারে। সবসময় কিন্তু টেস্টের মাধ্যমে সেটা নাও ধরা যেতে পারে। প্রথম কথা বলবে তোমার শরীর। যদি দেখো হাঁটতে গিয়ে তোমার বুকে চাপ ধরছে, একতলা সিঁড়ি ওঠার পর তোমাকে দাঁড়াতে হচ্ছে, বা একটা অস্বাভাবিক ফ্যাটিগনেস, টায়ার্ডনেস তোমার মধ্যে চলে আসছে, বা সকালবেলার দিকে ঘুম পাচ্ছে, তাহলে কিন্তু বুঝবে গন্ডগোল হচ্ছে। তাহলে সেক্ষেত্রে তোমাকে কিন্তু চিকিৎসকের পরামর্শ নিতে হবে, কারণ ইসিজি, ইকো এগুলো নর্মাল থাকতে পারে, বেশিরভাগ ক্ষেত্রে হয়তো নর্মালই থাকে, তারপরেও কিন্তু হার্টে ব্লকেজ পাওয়া যায়। আর আরেকটা সিমটম, যদি দেখো যে তোমার চোখে অন্ধকার হয়ে যাচ্ছে, হঠাৎ করে একটু জ্ঞানটা হারিয়ে যাচ্ছে, তাহলে কিন্তু বুঝবে তোমার সমস্যা হচ্ছে, যদিও খুব তাৎক্ষণিক সময়ের জন্য, কিন্তু তাও সেটা সিগনিফিক্যান্ট। বুক ধরপড় করাটা একটা হার্ট ডিজিজের লক্ষণ হতে পারে, কিন্তু সবসময় যে সেটা হার্ট ডিজিজের লক্ষণ সেরকম নয়। প্যানিক অ্যাটাক বা অ্যাংজাইটি অ্যাটাক থেকেও কিন্তু বুক ধড়ফড় করে এবং অনেক ক্ষেত্রেই দেখা যায় যে যাদের ক্ষেত্রে সারাক্ষণ বুক ধড়ফড় করছে তারা হয়তো অ্যাংজাইটির শিকার বা প্যানিক অ্যাটাকের শিকার। এছাড়া অ্যানিমিয়া, থাইরয়েড বেড়ে যাওয়ার জন্য অথবা কিছু হার্ট ভালভের প্রবলেমের জন্য বুক ধড়ফড় করে। তবে সেগুলো মূলত হয় যখন পেশেন্ট হাঁটাচলা করে তখন। সারাক্ষণ যদি বুক ধড়ফড় করে তাহলে বেশিরভাগ ক্ষেত্রেই ধরতে পারো সেটা অ্যাংজাইটির জন্যই হচ্ছে।
আমাদের সবচেয়ে কমন একটা সাধারণ প্রশ্ন যেটা বহু মানুষ করেন যে বুকে ব্যথা হলে কি আমরা সেটাকে হার্ট অ্যাটাকের লক্ষণ ধরে চলবো, নাকি সেটাকে গ্যাসের ব্যথা বা অন্য কিছু হতে পারে, বা এর মধ্যে পার্থক্যটা কি? কখন আমি বুঝবো যে এই ব্যথাটা বুকে হার্টের ব্যথা নয় বা গ্যাসের ব্যথা?
প্রথম জিনিস যেটা দেখতে হবে যে তোমার বয়স কত, তোমার কি কি রিস্ক ফ্যাক্টর আছে, তোমার কি সুগার আছে, তোমার কি কোলেস্টেরল বেশি আছে, তোমার বাড়িতে কি কারো হার্টের সমস্যা ছিল, তুমি কি স্মোকার অথবা তুমি কি হাইপার টেনশন আছে। যদি এগুলো থাকে এবং তোমার যদি বুকে ব্যথা করে তাহলে অবশ্যই চিকিৎসকের কাছে যাও, তাকে ঠিক করতে দাও যে এই ব্যথাটা হার্টের সমস্যা থেকে হচ্ছে না গ্যাসের ব্যথা থেকে হচ্ছে। তবে গ্যাসের ব্যথা বলে অনেক সময়ই দেখা যায় যে জিনিসটাকে আমরা চালিয়ে দিতে চাইছি, আসলে কিন্তু সেটা হার্টের ব্যথা ছিল এবং যখন বুঝতে পেরেছিস তখন কিন্তু অলরেডি বেশ খানিকটা দেরি হয়ে গেছে। সুতরাং গ্যাসের ব্যথা বলে আমার মনে হয় বুকের ব্যথাকে না চালানোই ভালো। বিশেষ করে তোমার বয়স যদি হয় চল্লিশ থেকে আশির মধ্যে, তোমার যদি সুগার থাকে, তোমার যদি প্রেশার থাকে, তোমার যদি আর রিস্ক ফ্যাক্টর থাকে, তাহলে কিন্তু আমার মনে হয় এগুলোকে নাই এইভাবে কনসিডার করা ভালো।
বাড়িতে বসে কি কোনো রকমভাবে হার্ট হেলথ মনিটর করা বা পর্যবেক্ষণ করার কোনো রকম সুযোগ সুবিধা বা ব্যবস্থা রয়েছে? আমরা কিভাবে এটাকে পর্যবেক্ষণ করতে পারি যে হার্টটা ভালো আছে কিনা, ভালো সুস্থ আছে কিনা, স্বাভাবিকভাবে কাজ করছে কিনা?
হার্ট সাধারণত ওইভাবে মনিটর করা যায় না, রেগুলার বেসিসে ইকো করা যেতে পারে বছরে একবার, কিন্তু সেই ক্ষেত্রে ইকো বেশিরভাগ ক্ষেত্রেই নর্মাল থাকে। তবে ইসিজিও করা যেতে পারে। কিন্তু যেটা জিনিস যেটা আমরা করতে পারি সেটা হচ্ছে রিস্ক ফ্যাক্টর আমরা মনিটরিং করতে পারি, রিস্ক ফ্যাক্টরগুলোকে কন্ট্রোল করতে পারি। সুগার, ডায়াবেটিস, প্রেশার, কোলেস্টেরল এইসব জিনিসগুলোকে কিন্তু আমরা কন্ট্রোল করতে পারি।
এই যে এখন এতটা উদ্বেগ বাড়িয়েছে হার্ট অ্যাটাকের মতো সমস্যা, কিন্তু এই যে সমস্যা, এত বাড়ন্ত সমস্যার কারণটা মূলত কি বলে আপনি মনে করেন? তরুণ প্রজন্মের মধ্যেও হার্ট অ্যাটাকের সমস্যা লাফিয়ে বাড়ছে।
আমার মনে হয় স্ট্রেস, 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 এর সঙ্গে যোগ হয়েছে স্মোকিং, এর সঙ্গে যোগ হয়েছে অ্যালকোহল, এর সঙ্গে যোগ হয়েছে ফাস্ট ফুড, এই এইগুলোই মেন কারণ। আর তার সঙ্গে হচ্ছে সিডেন্টারি লাইফস্টাইল, সবাই বসে বসে অফিসে কাজ করছে, এক্সেসিভ ওবেসিটি, এগুলোই কারণ। হেলদি থাকতে হবে, যতদূর সম্ভব বিএমআই কন্ট্রোল করতে হবে, তাহলেই কিন্তু ছোটবেলা থেকে এই যে হার্ট অ্যাটাকের যে প্রবণতা সেগুলোকে আমরা কার্ব ডাউন করতে পারি। আরেকটা জিনিস, কোভিড আসার পর থেকে হার্ট অ্যাটাক কিন্তু বেড়েছে, ইয়ং হার্ট অ্যাটাক বেড়েছে, এবং কোভিড একটা অন্যতম কারণ। তবে সেটাকে তো কন্ট্রোল করা যাবে না, তাহলে বাকি রিস্ক ফ্যাক্টরগুলোকে কন্ট্রোল করতে হবে।
স্যার, এখানে লাইফস্টাইল মডিফিকেশনের কথা বলছেন, তাহলে কি কি স্বাস্থ্যকর অভ্যেস আমরা গড়ে তুলতে পারি যেটার জন্য আমরা হৃদরোগের ঝুঁকি এড়িয়ে চলতে পারি?
এগুলোর মধ্যে মেন হচ্ছে তোমাকে অ্যাটলিস্ট দিনে তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট এক্সারসাইজ করতে হবে, এমন এক্সারসাইজ যাতে ঘাম হয়। দু নম্বর, হার্ট হেলদি ফুড, মানে গ্রিন লিফি ভেজিটেবলস, শাকসবজি, ফলমূল এগুলো খেতে হবে। অ্যাভয়েড সল্ট, খাবার পাতে কাঁচা নুন কম খেতে হবে। কোলেস্টেরল জাতীয় খাবারগুলোকে একটু কম খেতে হবে, মানে যাতে লিপিডস বেশি থাকে সেই ধরনের খাবার কম খেতে হবে। রিফাইন্ড সুগার যাতে থাকে, যেমন কেক, পেস্ট্রি, এগুলোকে কম খাওয়া দরকার। আচ্ছা, বারবার যে অয়েলগুলো ইউজ হচ্ছে রাস্তাঘাটে খাবারে সেগুলোকে কম করা দরকার। অ্যাংজাইটি কম করা দরকার, অ্যালকোহল কম খেতে হবে, স্মোকিং কাট ডাউন করা দরকার। এই সমস্ত জিনিসগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট।
স্যার, এখানে আরেকটা প্রশ্ন আসে যে হার্ট ভালো আছে কিনা সেটা জানার জন্য বছরে নিয়মিত প্রতি বছর আপনারা বলেন একবার করে পরীক্ষা করতে, অন্তত একবার। তো সেই ক্ষেত্রে কি কি পরীক্ষা করলে আমরা জানতে পারবো বা কি কি পরীক্ষা করা উচিত?
লিপিড প্রোফাইল করো, সুগার টেস্ট করো, থাইরয়েড অনেক সময় করা দরকার, হিমোগ্লোবিন করা দরকার, ইউরিয়া ক্রিয়েটিন করা দরকার, সোডিয়াম পটাশিয়াম করা দরকার। এগুলোই মোটামুটি টেস্ট। ইসিজি করা যেতে পারে, ইসিজি নর্মাল থাকলে সাধারণত ইকো নর্মালই থাকে। এই টেস্টগুলো দরকার।
স্যার, এখানে অনেক সময় দেখা যায় যে লিপিড প্রোফাইলে কোলেস্ট্রলটা অনেকটা বেড়ে গেছে, এলডিএলটা অনেকটা হাই, এইচডিএলটা কম, তো সেক্ষেত্রে কি হৃদরোগের ঝুঁকি বেড়ে যায়?
এলডিএল বেশি, এইচডিএল কম, ট্রাইগ্লিসারাইড বেশি, এটা হচ্ছে ইন্ডিয়ানদের নর্মাল লিপিড প্রোফাইলের স্ট্যাটাস। এলডিএল অনেক সময় হয়তো ঠিক থাকে, কারণ ইন্ডিয়ানদের ক্ষেত্রে স্মল ডেন্স এলডিএল এর পরিমাণ বেশি থাকে এবং সেই ক্ষেত্রে হার্ট অ্যাটাকের চান্স কিন্তু বেশ বেশি বেড়ে যায়।
অনেক সময় স্যার আমরা বুঝতে পারি না, কিন্তু হার্ট অ্যাটাক দুর্ভাগ্যজনকভাবে হয়ে যায়। সেই মানুষটি কখন বুঝবেন যে তার হার্ট অ্যাটাক হয়ে গেছে বা একটা চরম দুরবস্থা, একটা ভয়ঙ্কর পরিণতি হয়ে গেছে?
কারোর যদি হাঁটতে গেলে শ্বাসকষ্ট হয় তাহলে অবশ্যই তাকে ইকো করা দরকার। ইকোতে অনেক সময় ধরা পড়ে যায় তার একটা হার্ট অ্যাটাক হয়ে গেছে, হয়তো সে ইগনোর করে গেছে, হয়তো একটু অস্বস্তি হচ্ছিল, ঘাম হচ্ছিল, সোয়েটিং হচ্ছিল, কিন্তু সে জিনিসটাকে ইগনোর করে গেছে এবং তার একটা হার্ট অ্যাটাক হয়ে গেছে। তাছাড়া হয়তো তার চিনচিন করে বুকে ব্যথা হয়েছে, গ্যাসের ব্যথা বলে কাটিয়ে দিয়েছে, সেই জিনিসে হচ্ছে হয়তো হার্ট অ্যাটাক হয়ে গেছে। এবং ইকো করলে বেশিরভাগ সময় এগুলো ধরা যায় সাইলেন্ট হার্ট অ্যাটাক। ইসিজিতেও অনেক সময় পাওয়া যায়, বাট ইকো is confirmatory যে হার্ট অ্যাটাকটা হয়ে গেছে।
এই পরীক্ষাগুলো কারা করবেন? মানে যাদের এই ধরনের সমস্যা হচ্ছে নাকি যে কোনো সুস্থ স্বাভাবিক মানুষকেও আপনি করার কথা বলছেন?
জেনারেলি সুস্থ স্বাভাবিক মানুষকে আমি ইয়ারলি ইকো করার কথা বলি, তবে ইসিজি নর্মাল থাকলে অনেক সময় ইকোতে কিছু পাওয়া যায় না। আর যাদের ক্ষেত্রে সিমটম হচ্ছে তারা তো অবশ্যই এই পরীক্ষাগুলো করবেন।
হার্ট কখনো কষ্টের কথা মুখে জানান দিতে পারে না, কিন্তু আমরা যদি একটু সচেতন হতে পারি তাহলেই হার্টের সংকেত, বিপদ সংকেত বোঝা যায়। আজকের এই আলোচনা যদি আপনাকে একটুও সচেতন বা সতর্ক করতে পারে তাহলে দেরি করবেন না, জীবনযাত্রা পরিবর্তন করুন, সুস্থ স্বাভাবিক জীবনযাপন করুন, সচেতন থাকুন, পরীক্ষা করুন নিয়মিত, এবং যদি কোনো সমস্যা হয় কাল বিলম্ব করবেন না, সময় নষ্ট করবেন না, চিকিৎসকের পরামর্শ নিন। আপনার যদি এই বিষয়ে অন্য কোনো প্রশ্ন থাকে বা কোনো মতামত থাকে আমাদের কমেন্ট বক্সে জানান। আপনাদের প্রশ্ন নিয়ে আমরা পরবর্তীতে আবার স্যারের সঙ্গে আলোচনা করব। আজকের মতো এখানেই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।